পৃথিবীতে সৃষ্টির সেরা জীব মানুষ, সৃষ্টির সেরা জীব মানুষ এক বিস্ময়কর প্রাণী। কেন বিস্ময়কর প্রাণী? বলা হয় আপনি ব্যাঙ পাল্লায় ওজন করতে পারবেন, কিন্তু মানুষকে ওজন করা যাবে না। আপনি দুনিয়াকে জয় করতে পারবেন, কিন্তু অমানুষকে আপনি জয় করতে পারবেন না। তো এই সৃষ্টি সেরা জীব মানুষ পৃথিবীতে নিজেরাই সমস্যার সৃষ্টি করে, আবার সমস্যা থেকে সমাধানের জন্য নিজেরাই লড়াই করে। কেন সেটা দেখি। তো মানুষ নিজেরা সমস্যার সৃষ্টি করে, আবার নিজেরাই সমাধান থেকে বের হওয়ার লড়াই করছে। মানুষ আবিষ্কার করেছে আগ্নেয়াস্ত্র, পারমাণবিক বোমা, আর সেই পারমাণবিক বোমার বিস্ফোরণে মানুষ নিজেই মারা যাচ্ছে। তো মানুষ ক্ষমতার জন্য লড়াই করছে, ক্ষমতা পাওয়ার জন্য মানুষ লড়াই করছে, আবার ক্ষমতা পাওয়ার পর তার অপব্যবহারের ফলে তাকে দেশ থেকে বিতাড়িত হতে হচ্ছে অথবা জেলখানায় চলে যেতে হচ্ছে। দেখেন মানুষের কত রূপ। মানুষ নিজে অহেতুক মিথ্যা বলে, অকারণে মিথ্যা বলে। মানুষ বানিয়ে বানিয়ে গল্প করে। মানুষ অহেতুক নিন্দা করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, অহংকার করে, ভয় দেখায়, ভয় পায়। মানুষের কত রূপ।
মানুষ বিশ্বাস করে দেবদেবীর পূজা করছে, আবার মানুষ অবিশ্বাস করে অনুসন্ধান করে মহাবিশ্ব জয় করছে এবং মহাকাশে বসবাস করার পরিকল্পনা করছে। মানুষের কত রূপ, মানুষ কখনো ভালো কখনো মন্দ। সব মানুষ সবার জন্য ভালো নয়। আমি কারোর জন্য ভালো, কারোর জন্য মন্দ। পৃথিবীর সবচেয়ে মন্দ মানুষটিরও কিছু ভালো গুণ আছে। দেখবেন যারা খুন খারাপি করে, চুরি ডাকাতি করে, সেইও কিন্তু মন্দির মসজিদে দান খয়রাত করে। অর্থাৎ সবচেয়ে খারাপ মানুষটিরও কিছু গুণ আছে। সেই মানুষটি যদি পথে কোনো অসহায় মানুষ দেখে তারও সহযোগিতা করার চেষ্টা করে। আমাদের সেলিম ভাই আসছে অনেকদিন পর, সেলিম ভাইয়ের জন্য একটি তালি হবে আর কি, অভিনন্দন সেলিম ভাইকে। তো মানুষ যেমন সবচেয়ে খারাপ মানুষটির যেমন কিছু ভালো গুণ আছে, আবার ভালো মানুষেরও কখনো কখনো খারাপ কাজ করে বসে। তো পৃথিবীতে এমন কোনো মানুষ জন্মগ্রহণ করেননি যাকে সবাই পছন্দ করে, ভালোবাসে, সম্মান করে, বিশ্বাস করে, শ্রদ্ধা করে। পৃথিবীতে এখনো পর্যন্ত এমন কোনো মানুষ জন্মগ্রহণ করেননি। যদি এমন মানুষ জন্মগ্রহণ করতেন তাহলে পৃথিবীতে এত বিভাজন, এত বৈষম্য, এত হানাহানি, এত মারামারি কোনোটাই থাকতো না। একজন মানুষের নির্দেশে সব কিছু চলতে পারত। তো যেহেতু মানুষ, কোনো মানুষের উপর আমরা ভরসা রাখতে পারি নাই, কোনো মানুষের উপর কোনো মানুষ ভরসা রাখতে পারে নাই, ফলে মানুষের মধ্যে এত বিভাজন, এত হানাহানি, এত মারামারি, এত খুনাখুনি। তো মানুষ খুবই বিচিত্র রকমের প্রতিভা নিয়ে জন্মগ্রহণ করেছে। বিশ্বের সেরা নাট্যকার লেখক শেক্সপিয়র বলেছেন, পৃথিবী হচ্ছে একটি নাট্যমঞ্চ, এখানে যে যত ভালো অভিনয় করতে পারবে এই জীবনটা সে ততভাবে সাজাতে পারবে। আসলে প্রতিনিয়তই আমরা এখানে অভিনয় করছি। আমরা যত না মানুষের কল্যাণের কথা বলি, যত না কল্যাণমূলক কাজ করি, তার পেছনে কিন্তু অভিনয়টাই বেশি। আমরা মানুষের কল্যাণের আড়ালে আমাদের খ্যাতি, আমাদের আত্মপ্রচার, আমাদের সম্মানের কথাটা মাথা রেখেই আমরা এই কাজগুলো করছি। আমরা প্রতিনিয়তই খেলছি, এই খেলায় কখনো জিতছি, কখনো পরাজয় মেনে নিচ্ছি, কিন্তু আমরা করেই যাচ্ছি, কেউ আমরা থেমে নেই। তো এই কাজগুলো করে যাচ্ছি আমরা। আমাদের যে ব্রেনের বলা হয় তিন পাউন্ড ওজনের একটি ব্রেন, তিন পাউন্ড ওজনের একটি ব্রেনকে কাজে লাগিয়ে আমরা এই সমস্ত কাজগুলো করছি। মানুষ সৃষ্টির সেরা জীব, মানুষ শক্তিশালীর অন্যতম যে শক্তি সেটা হচ্ছে আমাদের এই ব্রেন। আমাদের আসলে বাঘের মতো শক্তিশালী থাবা নেই, আমাদের কুমিরের মতো বড় কোনো হা নেই, সিংহের মতো ধারালো দাঁত নেই, পাখির মতো উড়ার মতো আমাদের কোনো পাখা নেই, কিন্তু আমাদের কি আছে? ওই যে ব্রেনটা আছে। এই ব্রেনটা নিয়েই আমরা খেলছি, আমরা প্রতিনিয়তই আমাদের কাজগুলো আমরা করছি। তো এই ব্রেন এমন একটা জিনিস যেটা মানুষকে প্রতিনিয়তই ভাবায়। মানুষ ভাবতে পারে, এই জন্যই মানুষ সৃষ্টির সেরা জীব। মানুষ প্রতিনিয়তই ভাবতে পারে, এই জন্যই মানুষ সৃষ্টির সেরা জীব। কিন্তু এই ভাবনাটা যখন দুশ্চিন্তায় পরিণত হয়, তখন সেই ভাবনা মানুষকে ধ্বংস করে। যে ভাবনা মানুষকে গড়ে তোলে, সে ভাবনা যখন দুশ্চিন্তায় পরিণত হয়, তখন মানুষকে সে দুশ্চিন্তা ধ্বংস করে। তো আমরা যে ইতিবাচক দৃষ্টিভঙ্গির একটু আগে মেডিটেশন করলাম, অর্থাৎ আমাদের ভাবনাটা যেন আমরা সব সময় ইতিবাচকভাবে রাখি। আমাদের ভাবনাটা আমরা কোনোভাবেই টেনশনে যেন রূপান্তর না করি। আপনি ইচ্ছা করলেই একটি সুন্দর স্বপ্ন ভাবনাটাকে আপনি দুশ্চিন্তায় পরিণত করতে পারেন। সেটা কেমন দেখেন, আপনার সন্তান হয়তো প্রথমবারের মতো বিদেশ যাচ্ছে, আপনি বসে বসে আপনি ভাবতে পারেন, আমার সন্তানটা প্রথমবারের মতো বিদেশ যাচ্ছে, বিমানে সে উঠেছে, বিমানে কত নতুন নতুন মানুষের সাথে তার পরিচিত হবে, নতুন অভিজ্ঞতা হবে, বিদেশে যাওয়ার পর সে ভালো করে লেখাপড়া করে নিজেকে প্রতিষ্ঠিত করবে, একটি চাকুরি পেলে সে নিজে স্বনির্ভর হবে। আপনি এইভাবে ভাবনাটাকে কি করতে পারেন, ইতিবাচকভাবে নিয়ে যেতে পারেন। সেটা না ভেবে আপনি সেটা দুশ্চিন্তায় রূপান্তর করতে পারেন। কিভাবে? আঁর ফোলা যে বিমানত টবুক, আঁর ফোয়া ঠিকভাবে সিটত বইত ফাইজ্জে কিনা, ইবা মানুষর সঙ্গে মিলেমিশে গরিত ফারে কিনা, আর আচ্ছা বিমান যদি অ্যাক্সিডেন্ট অয়, দুর্ঘটনা কি অইবো, হ্যাঁ, ফোয়া যে বিদেশত গেলে লেহাফরা গরিত ফারে কিনা, এডে কেন গরি রান্ধি খাইত ফারে কিনা। দেখেন, আপনি বিষয়টা কি করতে করে ফেলেছেন, একটা সুন্দর ভাবনা, সুন্দর পরিকল্পনাটাকে আপনি বিষাক্তে রূপান্তর করে ফেলেছেন, যেটাই আপনার কি করবে, আপনাকে ধ্বংস করে ফেলবে, তিলে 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 ধ্বংস করে ফেলবে। তো আমরা চাই আমরা যে সৃষ্টির সেরা জীব, বিস্ময়কর প্রাণী, এটা বিস্ময়কর হিসাবে যেন আমরা প্রতিষ্ঠিত করতে পারি। আমরা যেন সবসময় ইতিবাচক দৃষ্টিভঙ্গির মধ্যে থেকে আমাদের জীবনটাকে যেন আরও সুন্দরভাবে পরিচালনা করতে পারি, আমাদের ভাবনাগুলো যেন সৃজনশীল করতে পারি, তবেই আমাদের জীবনটা সুন্দর হবে, আমরা ভালো থাকব, সমাজ ভালো থাকবে, দেশ ভালো থাকবে। ছোট করে আলোচনাটা শুনেছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।